130 টাকার পর্দা, অফারের পর্দাগুলো দেখেন, 130, 130, 130, রানিং ডিজাইন চলতেছে খুব ভালো, পুরা লেস করা, পুরা যেইভাবে আসছে অল ওভার কাজ করে দেখেন।
করা।
এই দেখেন একটু কম বাজেটের মধ্যে কত সুন্দর একটা পর্দা, এই যে শেডের মধ্যে একদম কোট দেখে নেবেন, এরকম সিল থাকবে, সিল দেখে নেবেন।
এগুলো হচ্ছে চাইনিজের ভিতর কম বাজেটের।
একটা আছে গার্ডেন প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই দেখেন কত সুন্দর একটা চমৎকার কালার, এই যে মেরুন কালার, একদম রাজকীয় পর্দা, অনেক ভারী কাপড়, এসি রুমের জন্য এগুলো। এর পিছনে কালো দেওয়া থাকবে।
এটা এক কালারের ভিতর 100% ব্ল্যাক আউট।
জি, একদম ভাইরাল একটা ডিজাইন, এই যে দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে। এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা ফুলে ফুলে লেস লাগাইছি আমরা, যদি আপনারা চান লেস লাগাইতে পারেন।
আর প্রত্যেকটা ফুলে কিন্তু ভাজে ভাজে মিলানো।
কত সুন্দর মুকুট ডিজাইন, এটা এই টাইপের মধ্যে সিকল ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
এখানে হচ্ছে জরি সুতার কাজ করা আছে। আসসালামু আলাইকুম সামির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের দোকানে তো অনেক অনেক পর্দার কালেকশন, প্রিমিয়াম থেকে শুরু করে বাজেট রেঞ্জের সকল টাইপের পর্দা আছে।
জি জি, সব ধরনের আছে আমাদের, মাত্র 130 থেকে শুরু হয়।
মাত্র 130 টাকা থেকে পর্দা থাকবে।
জি, 130 থেকে শুরু হবে আজকে, ঠিক আছে।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের দোকানের নামটা হচ্ছে পর্দা বিলাস, এটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের অপোজিটে, নবরা লেন গলির ভিতরে, আপনার বিক্রমপুর টাওয়ার 10 নম্বর দোকান। যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে যাব।
ওকে, আর এই পর্দাগুলো তো সারা বাংলাদেশ একবারে ঘরে বসে নিতে পারবে।
জি জি, আমাদের সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করি আমরা, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি অবশ্যই।
প্রথমে কোন পর্দা দেখে শুরু করবেন?
প্রথমে আমাদের দেশি পর্দা, এই যে হোম টেক্সের পর্দাগুলো দিয়ে শুরু করি।
এগুলা কি অরিজিনাল হোমটেক্স ভাই?
একদম অরিজিনাল হোম টেক্সের, প্রতি গজে গজে সিল থাকবে ভাই, সিল দেখে নেবেন আমাদের প্রতি।
কিউআর কোড দেখে নিতে পারবে।
জি একদম একদম কোড দেখে নেবেন, এরকম সিল থাকবে, সিল দেখে নেবেন। এই দেখেন কাজ ভাঙা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
এগুলোর তো কালার হবে
এগুলো প্রত্যেকটা কালার হবে, তিনটা চারটা করে কালার হবে। এই দেখেন পাখা ডিজাইন বলে এটা, অনেক সুন্দর ডিজাইনটা।
দেখুন।
এটার মধ্যে যদি লেসটা অ্যাড করেন, লেসটা অ্যাড করলে আপনার প্রাইসটা বেশি আসবে। হ্যাঁ, এটা হলো আপনার 4 কুচির এক পিসের প্রাইস পড়বে মাত্র 280 টাকা।
আর এটা হচ্ছে 4 কুচি প্রাইস বলছেন।
জি, 4 কুচির। আপনার যদি 6 কুচি 8 কুচি লাগে সেই ক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এগুলো 280 টাকা পিস মাত্র।
তো আমরা একে একে ডিজাইনগুলো আর প্রাইসগুলো একটু দেখিয়ে দিব।
এই দেখেন যে এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন ছোট ফুলের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এই একটা আছে গার্ডেন প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
একবারে ফুলের বাগান কিন্তু দেখুন।
জি এই দেখেন
এগুলা প্রাইস কেমন?
280 টাকা মাত্র। রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন ভালো কোয়ালিটির, এগুলো আপনার 5 বছরের গ্যারান্টি আছে, রং কস বসকা উঠলে ডাইরেক্ট ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে একটা কালার, পাশে হচ্ছে আরেকটা।
এই দেখেন জি, এই একটা আছে পিঙ্ক কালার, এটা আপুদের খুব পছন্দ হয়। দেখেন এই কালারটা, এই একটা কালার আছে, দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র 280 টাকা।
তো একে একে হচ্ছে আমরা ডিজাইনগুলো আর প্রাইসগুলো একটু বলে দিব ভাই।
জি জি, এই একটা আছে দেখেন, এই যে দুবাই ডিজাইন, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে যদি লেস লাগাইছি আমরা, যদি আপনারা চান লেস লাগাইতে পারেন, লেস লাগাইলে আপনার 4 কুচির এক পিসে 150 টাকা বাড়বে। লেস আর পাইপিং যদি করেন সেক্ষেত্রে খরচ কিছুটা বাড়ে আপনার। এই একটা আছে কাজ ভাঙা ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
প্রথমে একটা কালার দেখলাম, এটা আরেকটা কালার।
জি, এই একটা কালার আছে, এই দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার, মাত্র 280 টাকা ভাইয়া।
এটা প্রাইস কত?
এই একটা দেখেন হাজারি গোলাপ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা মাত্র 280 টাকা পড়বে।
আর ফুলের ডিজাইনটা অনেক সুন্দর।
জি, 280 টাকা পড়বে চার কুচি।
280 টাকা 4 কুচি।
তারপরে এই একটা আছে সরিষা ফুল ডিজাইন, এই দেখেন।
প্রত্যেকটাই তো একবারে বাছা বাছা কালার।
জি, একদম প্রত্যেকটা এগুলো সব নতুন নতুন ডিজাইন। এই একটা ডিজাইন আছে, এই দেখেন, মাত্র 280 টাকা চার কুচি, ঠিক আছে।
এটা কত ভাই? তারপর আরো লেয়ারে তো আছে পর্দা,
আরো কালেকশন আছে, এই একটা আছে, এই দেখেন পদ্মা সেতু ডিজাইন, দেখেন এটা ভাইরাল একটা ডিজাইন।
পদ্মা সেতু, ভাইরাল পদ্মা সেতু ডিজাইন।
জি, এটা মাত্র 280 টাকা ডিজাইন। এই একটা আছে আপনার পাতা ডিজাইন, মাত্র 280 টাকা পিস। এই একটা আছে আপনার পাতা ডিজাইন, এই দেখেন মাত্র 280 টাকা পিস।
তারপর এইখানে আরো একটি ডিজাইন আছে,
এইখানে আরেকটা আছে আপনার এই যে সিকল ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, মাত্র 280 টাকা পিস। এটার কালার হবে আপনার তিনটা কালার, এই একটা গোল্ডেন কালার, জি, এই একটা কালার হবে অ্যাশ কালার।
প্রত্যেকটাই কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে পদ্মা সেতু ডিজাইন মাত্র 280 টাকা পিস।
তারপর এই যে হাজারি গোলাপের আরো একটি ডিজাইন,
এই দেখেন হাজারি গোলাপ, জি, মাত্র 280 টাকা পিস।
তারপর ডিপ কালারের ভিতরে কিন্তু আছে দেখুন,
এই যে ডিপ কালারের মধ্যে দেখলে এই পর্দাটা দেখতে পারেন, তারা ডিজাইন খুব সুন্দর দেখেন।
এটা কিন্তু ময়লা হওয়ার চান্স নেই তেমন।
জি, এগুলো ভাই ডাস্ট ফ্রি, ধুলাবালি জমে না এই কাপড়ে, ঠিক আছে। এই দেখেন এই একটা ডিজাইন আছে, চমৎকার একটা ডিজাইন, মাত্র 280 টাকা পিস।
এটা কি আপডেট ডিজাইন ভাই?
জি, একদম নতুন ডিজাইন। তারপর এই একটা ডিজাইন আছে মাত্র 280 টাকা পিস, দেখেন এই একটা আছে যে 280 টাকা, মাত্র 280 টাকা।
তারপর ওই পাশে একটি স্ট্যান্ডার্ড ডিজাইন আছে। তো হোম টেক্সের কিন্তু আরো কালেকশন আছে এখানে দেখুন।
তার হোম টেক্স, জি, এখানে আছে আপনার এই যে আয়না ডিজাইন আছে, দেখেন
হোম টেক্সের তো অনেক ডিজাইনই হয়, কিন্তু আপনারা সবচেয়ে রানিং গুলোই রাখেন।
ভাই অনেক ডিজাইন। হ্যাঁ, এগুলো রানিং গুলো, এগুলো আমাদের মধ্যে 200 ডিজাইন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা ছবি পাঠাই দিব, আপনারা পছন্দ করে নেবেন। এই দেখেন কত সুন্দর একটা আয়না ডিজাইন, প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো আছে।
ফুলে ফুলে কিন্তু মিলানো আছে বাজগুলো,
এগুলো পড়বে চার কুচি মাত্র 300 টাকা পিস। এই একটা আছে, এই দেখেন কালার একটা ব্লু কালার, চার কুচি মাত্র 300 টাকা। এই একটা আছে আয়না ডিজাইন, এই যে লম্বা আয়না ডিজাইন, এটাও পড়বে মাত্র 280 টাকা পিস।
প্রত্যেকটাই 280-র ভিতরে পেয়ে যাবে।
এই একটা, জি, 280 300 এর মধ্যেই আর কি। তারপরে এই একটা আছে, এই দেখেন, এটা 300 টাকা পিস পড়বে, সুন্দর কালার।
এটা কত ভাই? কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে।
এই একটা আছে,
এরপর আরো আকর্ষণীয় একটি পর্দা কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন, এই যে চার কুচির একটা পর্দা পড়বে মাত্র 280 টাকা। এই যে এই একটা আছে আপনার চার পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো পড়বে মাত্র 280 টাকা পিস। এখন দেখাবো ইন্ডিয়ান কিছু কালেকশন। এই দেখেন ইন্ডিয়ান এক কালারের মধ্যে কত সুন্দর একটা সেলফ প্রিন্ট করা, ঠিক আছে।
এগুলো হচ্ছে জল ছাপার মতন একটা,
জি, এগুলো পড়বে মাত্র 550 টাকা পিস ভাইয়া।
4 কুচি 5 কুচি করে হবে।
এটা 5 কুচি করে হবে, 5 কুচি করে হবে মাত্র 550 টাকা। এই দেখেন কত সুন্দর একটা চমৎকার কালার, এই যে মেরুন কালার, এটা পড়বে 550 টাকা পিস।
তো যারা একটু হিবিজিবি ডিজাইন কম পছন্দ করেন চাইলে এগুলা নিতে পারেন।
জি, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন এগুলো দেখতে পারেন। যে কাজ ভাঙা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখছেন ভাইজান, এটা পড়বে মাত্র 550 টাকা পিস। এই একটা কালার হবে লেমন কালার, মাত্র 550 টাকা পিস। একটা ডিজাইন আসছে, এই দেখেন নতুন আসছে, একদম নতুন ডিজাইন, এটা পড়বে মাত্র 550 টাকা পার পিস।
আচ্ছা, তারপর হচ্ছে এইখানে ব্লু কালার আছে,
এটা একটা এই যে সি গ্রিন কালার আছে, দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার, এটা পড়বে মাত্র 550 টাকা পিস। এই একটা আছে কাজ ভাঙা ডিজাইন, জি, এটা হলো আপনার 550 টাকা পিস।
কাজ ভাঙ্গার ভিতর আরেকটা মডেল, আর এটা হচ্ছে আরেকটা কালার।
এই একটা কালার, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় অনেক কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের ছবি, আপনারা ওইখান থেকে চয়েস করে নিতে পারবেন। চায়নার মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান সেগুলো দেখাবো এখন। এই দেখেন একটু কম বাজেটের মধ্যে দেখেন, এই দেখেন কত সুন্দর বেলি ফুল ডিজাইন,
এগুলো হচ্ছে চাইনিজের ভিতর কম বাজেটের, এগুলা কিন্তু ফুল বডিতে কাজ করা পাবেন।
একদম ফুল বডিতে সুতার কাজ করা সম্পূর্ণ। এই যে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো মোটা ভারী কাপড়, এগুলো পড়বে আপনার 750 টাকা পিস।
এগুলা তো একটু মোটা কাপড় হয়,
জি, চার কুচির দাম পড়বে 750 টাকা।
750 টাকা পিস।
এই দেখেন এটা একটা কালার আছে মেরুন কালার, কত সুন্দর একটা কালার, এটা পড়বে 750 টাকা পিস। এই দেখেন একটা পিঙ্ক কালার আছে। জি
প্রত্যেকটাই কিন্তু এগুলা ডিজাইন সেম, কালার ভিন্ন।
জি, মাত্র 750 টাকা। এই একটা আছে কফি কালার, দেখেন মাত্র।
এটাও কিন্তু অনেক সুন্দর আকর্ষণীয় ডিজাইন।
এই একটা আছে আপনার পেস্ট কালার, এই যে দেখেন আয়না ডিজাইন, এটা চায়নার মধ্যে খুব সুন্দর রানিং ডিজাইন চলতেছে খুব ভালো।
এটা হচ্ছে একবার রাজকীয় ডিজাইন।
জি, রাজকীয় ডিজাইন, এটা মাত্র 750 টাকা পড়বে 4 কুচি। তারপর এই একটা আছে আপনার সেঞ্চুরি পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাও পড়বে মাত্র 750 টাকা। তারপর এটার মধ্যে একটা সবুজ কালার আছে, এই যে সবুজ কালার আছে, মাত্র 750 টাকা।
আর সেঞ্চুরি পাতার আরেকটা কালার।
এখন দেখাবো চায়নার মধ্যে কিছু প্রিমিয়াম কালেকশন।
এগুলা চাইনিজের ভিতরে প্রিমিয়াম কালেকশন।
জি, এই দেখেন একদম পুরা বডিতে কাজ করা, দেখেন তোর চমৎকার কালার। এটা 4 কুচির প্রাইস থাকবে মাত্র ধামাকা একটা প্রাইস 1350 টাকা ভাইয়া।
1350 টাকা ধামাকা অফার,
জি জি, এই একটা আছে দেখেন কত সুন্দর সি গ্রিন কালার মুকুট ডিজাইন, এটা একটা রাজকীয় পর্দা, এটা 2 in 1, দুই পাশে ইউজ করা যায়, সামনেও।
মানে পিছনে সামনে দুই দিকে ইউজ করতে পারবে।
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা পিস 4 কুচি।
তারপর পাশে এটা হচ্ছে আরেকটা কালার, এটাও তো সেম প্রাইস,
এই একটা কালার, এই যে অ্যাশ কালার, সেম প্রাইস 1700 টাকা। তারপর একটা আছে ব্ল্যাক আউটের মধ্যে, এটা হলো আপনার 100% ব্ল্যাক আউট
মানে এটা আলো প্রবেশ করবে না।
না, এটা এসি রুমের জন্য খুব ভালো হবে। এই দেখেন আপনার পিছনে দুই পার্ট ইউজ করা যায় এগুলো, বুঝছেন? এগুলো পড়বে 1800 টাকা পিস মাত্র।
তো ভাইদের কিন্তু ডিসপ্লেটা প্রত্যেকটা কালার ওয়াইজ সাজানো আছে, দেখুন।
এই দেখেন
এগুলো তো সবচেয়ে আপডেট কালেকশন গুলাই।
একদম আপডেট, এগুলো 2025 সালের মডেল বা এগুলোর পরে চাইনিজ আর কোনো কালেকশন আসে নাই এখনো, ঠিক আছে?
তারপর হচ্ছে এই পাশেরটা আমরা দেখব,
এই একটা দেখেন, এই যে গম পাতা ডিজাইন, কত সুন্দর একটা কালার দেখেন, এটা পড়বে 4 কুচি মাত্র 1300 টাকা পিস। এটার কালার আছে এই একটা কালার দেখেন, এটাও পড়বে 1300 টাকা পিস, ঠিক আছে?
এটাও সেম।
তারপরে এই যে আমাদের একটা নতুন একটা কালেকশন আসছে দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন, পুরো একদম পুরো লেস করা, পুরো যেইভাবে আসছে অল ওভার কাজ করে দেখেন, একদম চায়না থেকে এইভাবে আসছে ভাইয়া, আমরা শুধু আইলেট গুলো বসাইছি এইভাবে আসছে।
এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, লেসের কাজ করা। এটা কি একবারে চায়না থেকে এইভাবে আসে?
এটার পিস পড়বে হচ্ছে আপনার 4 কুচির পিস মাত্র 1500 টাকা পিস ভাইয়া।
1500 টাকা চার কুচি।
জি, এটা কালার হবে একটা গোল্ডেন কালার, কত সুন্দর চমৎকার একটা কালার, মাত্র 1500 টাকা। এটা আপনার 2025 সালে একদম নতুন আসছে এটা।
আর এটা কি টাইপের কাপড়?
এটা শার্টিন কাপড়।
শার্টিং কাপড়, ভালো মানেরটা,
জি জি, এগুলো ডাস্ট ফ্রি, আপনার ধুলাবালি জমবে না, আয়রন লাগবে না। এই একটা পর্দা দেখেন কত সুন্দর একটা পর্দা, এই যে শেডের মধ্যে।
Multi shade.
জি, এটা প্রাইস পড়বে আপনার 4 কুচি মাত্র 2000 টাকা পিস।
এগুলা কেমন প্রাইস? এই পর্দাটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
অনেক স্ট্যান্ডার্ড, এটার মধ্যে ডিজাইন আছে, এই একটা ডিজাইন পাতা ডিজাইন, মাত্র 2000 টাকা পিস। তারপরে এই একটা ব্ল্যাক আউটের মধ্যে আছে দেখেন কত সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইন, এটা পড়বে মাত্র 2000 টাকা পিস। এই একটা আছে পাতার মধ্যে, এটারই কালার বিস্কিট কালার, এটা পড়বে মাত্র 2000 টাকা পিস।
আর এটা কাপড়টা হচ্ছে সবচেয়ে ভারী নাকি?
একদম ভারী মোটা কাপড়, এগুলো আলো আসবে না, প্লাস দুই পাশে ইউজ করা যায়, 2 in 1, ঠিক আছে? এটা একটা কালার আছে সি গ্রিন কালার, এই দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার। তারপরে এই একটা আছে, এই দেখেন, এটা হলো 2025 সালের একদম আপডেট ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন, এই যে দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে?
পাতার ডিজাইনগুলা দেখুন,
এটার প্রাইস পড়বে হলো মাত্র আপনার 2100 টাকা। এই যে একটা আছে দেখেন কালার, কত সুন্দর একটা কালার, 2100 টাকা পিস। তারপর এই একটা আছে রাজকীয় মুকুট, দেখেন এই দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে মিলে কুচি থাকবে।
রাজকীয় মুকুট ডিজাইন, আর প্রত্যেকটা ফুলে কিন্তু ভাজে ভাজে মিলানো।
এগুলো আপনার 10 বছরও আয়রন লাগবে না, এগুলো আমরা প্রত্যেকটা পর্দা গ্যাস আয়রন করে দিই।
এগুলা তো চার কুচি প্রাইজে বলছেন।
জি, চার কুচির প্রাইস বলতেছি, আপনার যা লাগে আমরা ওটা হিসাব করে দিব যত আসে। এই একটা দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, এটা পড়বে মাত্র 1300 টাকা পিস। এটা কালার হবে একটা কালার, এটা দেখেন আপনার 1300 টাকা পিস পড়বে, চার কুচি 1300 টাকা। তারপর এই একটা আছে মুকুট ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কাপড়, দেখেন এটা একদম সফট বেলভেটের মধ্যে খুব সুন্দর।
এটা প্রাইস কত?
এগুলো পড়বে আপনার চার কুচি 1600 টাকা পিস মাত্র।
এটাও তো সেম 1600 টাকা, জাস্ট কালার ভিন্ন।
জি, এটা এই কালার বিলগুলো দেখছেন।
দেখুন এই কালারগুলোও কিন্তু খুব সুন্দর লাগে। তারপরে এই পাশে আমরা দেখব, এটাও একবার আপডেট কালেকশন।
তারপর এই পাশে আছে আপনার, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আপনার তিনটা স্টেপে ডিজাইন করা থাকবে। এগুলো আপনার চার কুচি পড়বে মাত্র 1600 টাকা পিস। এই একটা আছে কালার দেখেন 1600 টাকা পিস।
এটাও চার কুচি 1600,
তারপর এই একটা আছে আমাদের জাতীয় ফুলের ডিজাইন, শাপলা ডিজাইন।
শাপলা ডিজাইন দেখুন,
জি দেখছেন কত সুন্দর কালারটা, একদম রাজকীয় পর্দা, অনেক ভারী কাপড়, এসি রুমের জন্য এগুলো। এগুলো আপনার প্রত্যেকটা ফুল একটা করে কুচি থাকবে, ফুলে ফুলে মিলিয়ে দিব। চার কুচির দাম পড়বে মাত্র 2000 টাকা। এটার কালার আছে একটা গোল্ডেন কালার, এই দেখেন।
এই সেম ডিজাইনে গোল্ডেন কালার।
জি, এটা পড়বে মাত্র 2000 টাকা পিস। এটা দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে।
আচ্ছা, তারপর আমরা এই ডিপ কালারটা দেখব।
এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর চমৎকার একটা কালার,
এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র 1350 টাকা পিস। এটার কালার হবে একটা, এই একটা কালার দেখেন,
প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার দেওয়া হয়েছে।
মাত্র 1350 টাকা পড়বে ভাইয়া। এই একটা কালার আছে আপনার, এই দেখেন গোলাপের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা প্রতি কুচিতে একটা করে গোলাপ থাকবে। এটার দাম পড়বে মাত্র 1600 টাকা পিস।
তারপরে যে এইখানে একটি মাল্টি শেড আছে,
এই দেখেন এই শেডের মধ্যে একটা আছে, এটা চার কুচি পড়বে মাত্র 2000 টাকা পিস। তারপর আপনার একটা আছে, এই দেখেন জরি মুকুটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এখানে হচ্ছে জরি সুতার কাজ করা আছে। এগুলা কি সুতা উঠার চান্স নেই?
না না, এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি, এগুলো সুতা ওঠার কিছু না, এগুলো দুই পাশে সুতার বোনানো কাজ। এগুলো পড়বে মাত্র 900 টাকা পিস।
এখানে তো আরো অনেক কালার আছে।
জি, এই যে কালারগুলো দেখেন, এই দেখেন নতুন ডিজাইন, এগুলো একদম আপডেট ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখুন।
জি, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই দেখেন কালার, এগুলো পড়বে মাত্র 900 টাকা পিস।
তো আমরা একে একে ডিজাইনগুলো দেখিয়ে দিই ভাই।
এই যে একটা আছে রুইতন ডিজাইন, দেখেন কত সুন্দর কালার, যারা মেরুন চাচ্ছেন 900 টাকা পিস, চার কুচি মাত্র 900।
এটা কত ভাই? এটাও 900। তারপর এখানে আরো একটি রুইতনের ভিতর আছে দেখুন,
এই দেখেন, এই দেখেন মাত্র 900 টাকা পিস। এই দেখেন, তারপর যারা এক কালার পর্দা নেবেন, বাসা বাড়ি অফিসের জন্য যারা এক কালার খুঁজতেছেন, এই যে এক কালার পর্দাগুলো আছে, এই দেখেন এগুলো আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1350 টাকায়।
এক কালার পর্দায় ধামাকা অফার,
জি, এটা চায়না কাপড়, 1350 টাকা চার কুচির দাম। কালার হবে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সেম রেট, এগুলো সেম রেটের।
সেম রেটই তো ভাই।
তারপরে দেখাবো জি এক কালারের মধ্যে যে ব্ল্যাক আউট কাপড়, এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাক আউট, এগুলো full black out, 100% black out, এর পিছনে কালো দেওয়া থাকবে।
তা আমরা জাস্ট কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা এক কালারের ভিতরে 100% ব্ল্যাক আউট।
জি, একদম 100% পরীক্ষা করে দেখে নেবেন, ফ্ল্যাশ দিয়ে জ্বালায় দেখে নেবেন।
এটাকে পরীক্ষা করে দেখাতে পারবেন?
এগুলো আপনার পিস পড়বে মাত্র 1800 টাকা, চার কুচি 1800 টাকা। এটার কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, আরো কালার আছে এটার মধ্যে।
এমনিতে ক্যাটালগ থেকে আরো কালার দেখে চয়েস করতে পারবে।
জি জি, আরো কালার আছে, আপনারা যদি কালার দেখতে চান আমাদের ফোন দিবেন, আমরা দেখাই দিব, ছবি পাঠাই দিব। তারপরে দেখাবো নেটের কালেকশন। এই যে আমাদের কাছে কিছু প্রিমিয়াম নেট আছে, এই দেখেন, এই দেখেন শিয়ার্স নেটের মধ্যে দেখেন কত সুন্দর মুকুট ডিজাইন, এটা স্টাইপের মধ্যে এটা 4 কুচির প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
অর্গানজা সিয়ার্স নাকি? এগুলো তো ড্রয়িং ডাইনিং এর মাঝখানে বা ডাবল লেয়ারের জন্য
জি, ড্রয়িং ডাইনিং মাঝখানে ডাবল লেয়ারের জন্য। এটার কালার হবে তিনটা, একটা সাদা কালার, একটা গোল্ডেন কালার, একটা মেরুন কালার, মাত্র 1000 টাকা। তারপরে দেখাবো যে বেলভেটের মধ্যে, এই দেখেন বেলভেটের মধ্যে ফুল বডিতে কাজ করা কত সুন্দর একটা নেট।
ফুল বডিতে কাজ করা,
এটা পড়বে মাত্র 1200 টাকা পিস। এটার কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার। জি, তারপরে এই একটা আছে গর্জিয়াস একটা শেয়ার, যারা ডিপ কালারের মধ্যে নিতে চায় যে ডিপ কালারের মধ্যে দেখতে পারেন, এগুলো পড়বে 1300 টাকা পিস।
প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর কালারগুলো। এরপর আর এখানে দেখবো,
এটা কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার। তারপরে আপনার এই একটা দেখেন রাজকীয় নেট বলে এটাকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এগুলো হচ্ছে সবচেয়ে রাজকীয় ডিজাইন, নিচেও কিন্তু কাজ আছে দেখুন।
জি, একদম নিচে কাজ করা আছে পাড়ের মধ্যে। এগুলো পড়বে 1400 টাকা পিস, 4 কুচি 1400 টাকা। এটার কালার হবে একটা কালার, এই একটা কালার। আপনাদের এই একটা নেট আসছে নতুন নেট, এটা বাবুই পাখির বাসা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনটা, ফুল বডিতে কাজ করা থাকবে, 1200 টাকা পিস পড়বে মাত্র। এটার কালার হবে এই একটা কালার। এই যে বেল ব্যাটের মতো নতুন একটা আসছে, ফুল বডিতে কাজ করা।
ভাই এই ডিজাইনটা তো অনেক সুন্দর হয়েছে,
জি, অনেক সুন্দর ডিজাইন দেখেন, এটা মাত্র 1200 টাকা, 4 কুচি 1200 টাকা পিস পড়বে।
এটার প্রাইস কত?
এটা কালার হবে একটা কফি কালার,
দেখুন এইটাও কিন্তু অনেক সুন্দর, লাইট কালারের ভিতরে দুইটাই।
ঠিক আছে, লাইট কালারের মধ্যে। এখন আমরা দেখাবো অফারের কিছু পর্দা, যে বলছিলাম 130 টাকা রেঞ্জের পর্দা, 130 টাকার পর্দা, অফারের পর্দাগুলো দেখেন, এই যে 130, 130, 130, 130, এগুলার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, 1 থেকে 150 থেকে।
এগুলা কি কাপড় ভাই?
এগুলো আমাদের দেশি ক্যারোলিন কাপড়, ঠিক আছে, যারা রাফিজ, এগুলো 5 বছরের গ্যারান্টি আছে, রং কস বুসকা উঠলে ফেরত দিবেন ডাইরেক্ট।
ভাই এগুলাকে রং কষ ওঠার গ্যারান্টি?
এই দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, 130 টাকা মাত্র।
ভাই এত কম দামি পর্দা এত সুন্দর ডিজাইন হয়,
এই একটা কালার, অবশ্যই অবশ্যই খুবই সুন্দর ভাই, এগুলো আমাদের নিজস্ব কালেকশন, এই জন্য এই দামে আমরাই শুধু দিতে পারতেছি মাত্র 130 টাকা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি পাঠিয়ে দিব, আপনারা ওইখান থেকে চয়েস করে নেবেন। এই দেখেন, না হলে 200 ডিজাইন আছে ভাই, সব তো ডিসপ্লে সম্ভব না, সব ডিসপ্লে দিলে এক দোকান লাগবে এই মালের ডিসপ্লে দিতে।
কত ধরনের ডিজাইন হবে ভাই? 200 ডিজাইন।
তারপরে এটার মধ্যে আমরা একটা আপডেট করছি, এই যে টিস্যু পর্দা, এই যে টিস্যুর মধ্যে নেট ডাবল লেয়ারের, এগুলো পড়বে মাত্র 350 টাকা পিস।
টিস্যু পর্দা ডাবল লেয়ার
এই যে আমরা বেলদাট, জি একদম পাইকারি দামে পাবেন 350 টাকা।
350 টাকা পিস।
এটার মধ্যে এই দেখেন একটা সুন্দর গোলাপ, কাটা গোলাপ ডিজাইন, মাত্র 350 টাকা পিস। পেলমেট আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা অর্ডার দিয়ে আমরা তাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এই পেলমেটগুলো ফিট হিসাবে।
তো সামির ভাই এতক্ষণ আপনার এই প্রতিষ্ঠানের পর্দাগুলো দেখানোর চেষ্টা করলাম, এত এত পর্দার কালেকশন যদি এক এক করে দেখাই কয়েক ঘন্টাও কিন্তু ভিডিও শেষ হবে না।
জি জি, শেষ হবে না ভাই।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আরো অনেক ডিজাইন দেখাতে পারবেন।
জি, অনেক ডিজাইন আমরা দেখাই দিব, ঠিক আছে, আপনি শর্ট টাইমের মধ্যে যতটুকু পারছি দেখাইলাম আর কি, ঠিক আছে।
ওকে, এছাড়া হচ্ছে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে।
জি, একদম ঘরে বসে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারেন।
তো সামির ভাই কষ্ট করে সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।